আমাদের টাকার দরকার, আমরা সঞ্চয় ভেঙে খাবো। 1 মাস, 2 মাস, 3 মাস, যতদিন পারি ততদিন না খেয়ে থাকবো, রোজা রাখবো, চিল্লায় যাব, তারপর আপনারা টাকা পাঠাবেন না। দেখি এই সরকার কতটা চলতে পারে এই রেমিটেন্স ছাড়া। এক্সপোর্ট তো বন্ধ হয়ে গিয়েছে, আরো যাচ্ছে, এবং এক্সপোর্ট তারা আর ফিরে আনতে পারবে না। এই সরকার যাচ্ছে তাই করে যাবে, সেটা তো জাতি মেনে নিতে পারে না। এবারে কিন্তু ঔষধ ভালোভাবেই পড়া শুরু হয়েছে এবং পড়বে। একটি দাবিতে যেতে হবে। The problem is that this government has to go, step down. এক দফা এক দাবি, হাসিনা তুমি কবে যাবে? This is the only slogan, this is the only remedy. দেখুন, ডিবি কিন্তু কোনো হসপিটাল না, ডিবিতে কোনো ডাক্তার থাকে না। এখানে তিনজন সমন্বয়ককে হাসপাতাল থেকে ডিবি অফিসে ধরে নেওয়া হয়েছে। This is a crime. তারা কোন সংকটাপন্ন অবস্থায় ছিল, তারা কোন মেডিকেল ট্রিটমেন্টের উপরে ছিল, সেটা না জেনেই ডিবি অফিস হসপিটাল থেকে তিনজন সমন্বয়ককে উঠিয়ে নিয়ে গিয়েছে। অতএব this is a crime. এটার জন্য ডিবির এই যে ঊর্ধ্বতন কর্মকর্তা তার বিরুদ্ধে বিচার হতে পারে। দ্বিতীয়ত এটি হলো, আইন অনুযায়ী আপনি যদি কাউকে police custody, DB is a police, police কাস্টাডিতে নিয়ে যান, উইদিন 24 আওয়ার্স আপনাকে কোর্টে সাবমিট করতে হবে। সেখানে কোর্টে সাবমিট করা হয়নি। তো এই যে ডিবি অফিস আজকে প্রেস কনফারেন্স করলো, এটাও একটা আইন বিরোধী কাজ করেছে। অতএব এই ডিবি অফিস প্রকাশ্যে যখন এই ধরনের আইন লঙ্ঘনকারী একটি প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে, সেই ক্ষেত্রে হাইকোর্ট মুখে কুলুপ লাগিয়েছে। আমরা দেখেছি অনেক সুমোটো কথা হাইকোর্ট বলেছে, অনেক নির্দেশনা দিয়েছে। এখন পর্যন্ত তারা ডিবি অফিসে এই কীর্তি কর্মের জন্য তাদেরকে আইনগত ব্যবস্থা নেওয়া বা তাদের বিরুদ্ধে কোনো কথা হাইকোর্ট এখন পর্যন্ত বলেনি। অতএব একটি অপরাধ। তারপরে দেখুন বলা হয়েছে শুট অ্যাট সাইট, অর্থাৎ আমরা অনেক ছবি টবি দেখি শুট টু কিল। এই যে শুট টু কিল, বাংলাদেশের সেনাবাহিনীকে বাংলাদেশের সরকার প্রধান shoot to kill, shoot at sight যে কথাটি বলবে, এই কথাটি কি কোনো জাতি মেনে নিতে পারে? আমি নাজমুলের কথার সাথে কিছুটা পার্থক্য করছি। নাজমুল সাহেব বলছেন যে এই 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 মন্ত্রীকে XYZ মন্ত্রী, আমি নাম বললাম না, তাদেরকে বাদ দিতে হবে। তাদেরকে বাদ দিলে কি সমস্যার সমাধান হয়ে গেল? সমস্যাটা কোথায় শুরু হয়েছে, কোথায় শেষ হবে? তাহলে এই ছাত্র নেতা যদি চারজনকে বাদ দেবে, দশজনকে, আমরা তো দেখেছি তোফায়েল আমু মতিয়া চৌধুরীকে বাদ দিয়ে এখন আরাফাত, নওফেল, জুনায়েদ দিয়ে রাষ্ট্র চালাচ্ছে। আমরা দেখেছি ক্রমান্বয়ে রাষ্ট্র কোন দিকে যাচ্ছে। আমরা দেখেছি এইবারের নির্বাচনের পর এই সরকার জোরপূর্বক ক্ষমতায় আসার পরে তাদের দাম্ভিকতা উত্তর কোরিয়ার চেয়ে বেশি হয়েছে। আমরা ইতিহাসে এটাও দেখতে পাই, আগে দেখতাম যে ব্রিটিশ শোষণ করছে, শাসন করছে, মানুষ মেনে নিচ্ছে না, পাকিস্তান শাসন করছে, মেনে নিচ্ছে না। এখন তো দেখছি এক জাতি একই দেশকে শাসিত শোষিত করতে পারে এবং পৃথিবীতে অন্যান্য দেশে হচ্ছে, তার নজির রয়েছে। অতএব bangladesh এ এই শোষিত একটি গ্রুপ যে তৈরি হয়েছে সেটা আমরা সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি। সেই জায়গাটি থেকে আমরা মনে করি একটি দাবিতে যেতে হবে। The problem is that this government has to go, step down. এক দফা এক দাবি, হাসিনা তুমি কবে যাবে? This is the only slogan, this is the only remedy. এখন এখান থেকে কিভাবে আপনি বেরিয়ে আসবেন, ডক্ট্রিন অফ নেসেসিটির কারণে আমরা দেখেছি 91-ও অনেক ঘটনা ঘটছে। এইভাবে একটি পর্যায়ে আলোচনা করে একটি সিদ্ধান্তে আসতে হবে যে কিভাবে এই সরকার বেরিয়ে আসতে পারে। এই যে মিরর পত্রিকার কথা বলা হলো যে সেতু ভবন পুড়িয়ে দেওয়া হয়েছে, আমি তো উইটনেস, আমরা তো সরকারের কিছুটা দায়িত্বে ছিলাম। এই বাফার স্টক বলে awamileague সরকার 96 2001 সাল পর্যন্ত বইয়ের টাকা চুরি করেছিল। আমি যখন এই তদন্তের জন্য সবকিছু রেডি করতে করতে শেষ পর্যায়ে পুলিশি বিষয় নিতে দেরি হয়ে গেল, awamileague ক্ষমতায় এসে করলো কি, তেজগাঁর এনসিটিবির গোডাউন পুড়িয়ে দিল যে বাফার স্টকের কোনো হিসাব নিকাশ যেন আগামী গভর্নমেন্ট কখনো না পায়। এই গভর্নমেন্ট জালিয়াতির গভর্নমেন্ট, এই গভর্নমেন্টকে আর ট্রাস্ট করা যায় না, একে যেতেই হবে। আপনি এই যে জেনোসাইড দিবস, আজকে আপনি শোক দিবস পালন করবেন, 21শে ফেব্রুয়ারি শোক দিবসে আমরা জানি কয়জন হতাহত হয়েছে। আপনি কি তালিকা করেছেন কয়জন মৃত্যুবরণ করেছে, কয়জন ইনজুর্ড হয়েছে, কয়জন চোখ হারিয়েছে? আপনি শোক দিবস পালন, তাহলে শোক দিবস পালন করার আগে তালিকাটা দিন, কয়জনের মায়ের বুক খালি করেছেন। তো এই সরকার যাচ্ছে তাই করে যাবে, সেটা তো জাতি মেনে নিতে পারে না। এবারে কিন্তু ঔষধ ভালোভাবেই পড়া শুরু হয়েছে এবং পড়বে। এই যে রিমিটেন্সের কথা বলছে, এই রিমিটেন্স যদি আমরা বা প্রবাসীরা যদি পাঠায়, কি বলে ওই যে হুন্ডির মাধ্যমে, সেটাও পাঠাবেন না। কারণ হুন্ডির মাধ্যমে পাঠালে হুন্ডির থেকে টাকা নিয়ে ইম্পোর্টাররা ইম্পোর্ট করবে। আমি চাই হুন্ডিতেও পাঠাবেন না, দরকার হয় রোজা থাকবো আমরা, আমাদের টাকার দরকার, আমরা সঞ্চয় ভেঙে খাবো, 1 মাস 2 মাস 3 মাস যতদিন পারি ততদিন না খেয়ে থাকবো, রোজা রাখবো, চিল্লায় যাব, তারপর আপনারা টাকা পাঠাবেন না। দেখি এই সরকার কতটা চলতে পারে এই রিমিটেন্স ছাড়া। এক্সপোর্ট তো বন্ধ হয়ে গিয়েছে, আরো যাচ্ছে, এবং এক্সপোর্ট তারা আর ফিরে আনতে পারবে না। অপরদিকে দ্রব্যমূল্য, মূল্যস্ফীতি সবকিছু মিলিয়ে এই সরকার নাজেহাল অবস্থা। চায়না তাদেরকে টাকা দেয়নি, কেউ তাদের টাকা দেবে না, ভারত তাদেরকে টাকা দেবে না। ইন this case আমি মনে করি রাজা চেক হয়ে গিয়েছে, এখন শুধু সময়ের ব্যাপার। তাছাড়া মল্লিক সাহেব যেটা বললেন যে আমরা যারা সিনিয়র সিটিজেন রয়েছি বা যারা রাজনীতি করছি, আমরা এতদিন কষ্ট করেছি, রাজনীতি করেছি, কতটুকু ব্যর্থ হয়েছি, কতটুকু সফলতা হয়েছে এই বিষয়ে আমি যাচ্ছি না। তবে 10 বছর হইতে 30 বছর ভবিষ্যৎ প্রজন্মের প্রত্যেকটি আমাদের তরুণ প্রজন্ম তারা বুঝতে পেরেছে এই সরকার বিভাজিত সরকার করে দেশকে শোষণ করছে, শাসন করছে। তারা যেহেতু বুঝেছে, অতএব আর আপনি তাদেরকে রুখে দাঁড়াতে পারবেন না। নিশ্চিত এই সরকারের পতন হবে, এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। আজকে র্যাবের কথা বলছেন, র্যাবকে স্যাংশন দিয়েছে, সেনাবাহিনীকে স্যাংশন দেয়নি, United Nation peace keeping court থেকে বাদ দেয়নি। কিন্তু দেখেছেন ইউনাইটেড নেশনস এর ইকুইপমেন্টস নিয়ে তারা কিভাবে সাধারণ জনগণের উপর ঝাঁপিয়ে পড়েছে। আমি যদি প্রশ্ন করি আজকে এই র্যাব কারা? র্যাব হলো চৌকস সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, পুলিশ বাহিনী, যারা চৌকস অফিসার তাদেরকে নিয়ে তো র্যাব করা হয়েছে। সেই র্যাবকে যদি স্যাংশন দেওয়া হয় তাহলে র্যাবের প্যারেন্ট অর্গানাইজেশন কে? সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং পুলিশ। তাহলে কেন আজকে এই ঘটনা ঘটার পরে ইউনাইটেড নেশনস আজকে সেনাবাহিনীকে তারা স্যাংশন দিবে না? এত কোনো যুক্তিকতা নেই। অতএব সারা পৃথিবী থেকে সকলকে এই আন্দোলনের সাথে সম্পৃক্ততা ঘোষণা করতে হবে এবং এই সেনাবাহিনীকে স্যাংশন দিতে হবে। যদিও এই সরকার এই স্যাংশনের একটি কাউন্টার পার্ট করে রেখেছে, তারা সেনাবাহিনীতে যারা ইউনাইটেড নেশনস পিস কিপিং করে যায়, যে পরিমাণ অর্থ তারা আয় করে সেই পরিমাণ অর্থ তাদেরকে ব্যাংক লোন দেওয়া হবে এবং পরবর্তীকালে আনকালেক্টেবল ব্যাড ডেপ্ট হিসাবে রাইট অফ করে নিবে। এই পদ্ধতিও তারা করেছে। যত কিছুই করুক, এদেশের জনগণ এখন বুঝতে পেরেছে এই স্বৈর শাসক ক্ষমতার জগদ্দল পাথর আমাদের বুকে চেপে বসেছে, আমাদের বুককে খালি করছে।
জি।
অতএব এই সরকারকে আর ক্ষমতায় থাকতে দেওয়া যায় না। আমি bnp হিসাবে বলছি না, আমি সাধারণ জনগণ হিসাবে বলছি। আমি বলছি না যে bnp করতে পারছে, bnp করতে পারছে না, সেই জায়গায় আমরা যেতেই চাচ্ছি না। আমি যেতে চাচ্ছি আমাদের দেশ, এদেশ আমরা জনগণ এর দায়িত্ব নিতে হবে এবং এই দেশকে এই ভবিষ্যৎ প্রজন্ম পরিচালিত করতে হবে এবং এই সরকার আর ক্ষমতায় থাকার কোনো রকম নেই।
জি, আপনি মনে করছেন যে সরকারের যে কোনো নৈতিক অবস্থান নেই, সেজন্য আপনি মনে করছেন সরকারকে যেতে হবে। আমরা অবশ্যই সামনে আরো অন্যান্য অনেক অবস্থার অপেক্ষা করছি, দেখা যাক কি হয়।